একটা ছেলে ন্যাশনাল টিমে ঢুকতেছে, আপনি কি কারণে তার ন্যাশনাল টিমে নিচ্ছেন, এটা মিডিয়াও কিন্তু ঠিক মতো জানতো না, বা ওই ছেলেটাও জানতো না যে আমি কি কারণে ন্যাশনাল টিমে ঢুকেছি। হ্যাঁ, তাকে কিন্তু সাডেনলি কল করে ডেকে নিয়েছে। আবার কি কারণে বাদ পড়েছে এটাও জানতো না। বাদ পড়ার পরে জিনিসটা এরকম হতো যে আমি ওই জায়গায় কোনো মানে স্টেক হোল্ডার ছিলাম না, আমার সাথে অ্যাটিটিউড এরকমই হতো যে অনেক সময় সামনাসামনি দেখা হলেও ওই মানুষগুলোর সাথে চেনে না, ভাবটা এরকমই থাকে।
কি মনে হয় আপনার কাছে imrul kayes, যে আপনি অনেক সিস্টেমের কথা, সিস্টেম তো আসলে অনেক কিছু হবে, সিস্টেমের ভিতরে তো অনেক প্রসঙ্গ থাকবে, সেখানে কি ছিল এবং কি নেই বা কি ছিল না বাংলাদেশ ক্রিকেট বোর্ডে?
প্রফেশনালিজম ছিল না। আমি একদমই বলবো যে আমাদের পেশাদারিত্ব অনেক অভাব ছিল। পেশাদারিত্ব বলতে হচ্ছে যে আপনি দেখেন, মানে একটা ছেলে ন্যাশনাল টিমে ঢুকতেছে, আপনি কি কারণে তার ন্যাশনাল টিমে নিচ্ছেন, এটা মিডিয়াও কিন্তু ঠিক মতো জানতো না, বা ওই ছেলেটাও জানতো না যে আমি কি কারণে ন্যাশনাল টিমে ঢুকেছি। হ্যাঁ, তাকে কিন্তু সাডেনলি কল করে ডেকে নিয়েছে। আবার কি কারণে বাদ পড়েছে এটাও জানতো না। সে মানে ভালো খেলেও বাদ পড়েছে, খারাপ খেলেও বাদ পড়েছে। তো এটা তো আসলে একটা প্লেয়ারের ক্ষেত্রে খুব সম্ভব না, এটা তো একটা কেরিয়ার একটা প্লেয়ারের। এটা আমি বলি বা এক্স ওয়াই জেড যেই বলুক না কেন, সবারই তো একটা কেরিয়ার। তো এখানে যদি আপনি আপনার নিজের জিনিসটা না বুঝতে পারেন যে ভাই আমার কোথায় ল্যাকিংস আছে বা আমি কেন বাদ পড়তেছি, এটা একবার দুইবার নিজেকে মোটিভেট করা যায়। আপনি দশ বারো বার কেমনে মোটিভেট করবেন আপনি আমারে বলেন, এটা সম্ভব?
আমি আপনার এই যে কথাটা বললেন সেখানে আপনারই একটা রেফারেন্স ইউজ করতে চাই। বাংলাদেশের ক্রিকেট সমর্থকদের কাছে আপনার একটা বিকল্প নাম দেওয়া আছে এবং সেটা হচ্ছে বিপদের বন্ধু imrul kayes. যখনই বিভিন্ন সময় আপনি যখন খেলাটা নিয়মিতভাবে খেলতেন, বলেছেন back in two thousand nineteen you played the last match, সেই সময় পর্যন্ত বিভিন্ন সময় গ্যাপে গ্যাপে আপনাকে ডাকা হয়েছে এবং আপনি জানতেনও না যে হুট করে আপনাকে কল করা হবে, অমুক জায়গায় পাঠিয়ে দেওয়া হবে এবং সেখানে আপনাকে ম্যাচ খেলতে হবে, তারপর একটা ভালো ইনিংস খেলার পর আবার আপনি বাদ হয়ে যাবেন, আবার ফ্রেমে নাই। তো ওই জায়গাটুকু আপনি নিজে কিভাবে তখন আসলে দেখতেন, এই যে হুট করে দলে ঢোকা, হুট করে নাই হয়ে যাওয়া, সেখানে আপনাকে কি বলা হতো তখন স্পেসিফিকলি যখন দলে নেওয়া হতো এবং যখন দল থেকে আবার আপনি বাদ পড়ে যেতেন তখনই বা আপনাকে কি বলা হতো?
দেখুন, ফার্স্ট অফ অল হচ্ছে যে বাদ পড়ে যেতাম, বাদ পড়ার পরে আসলে কোনো কথাই হতো না। বাদ পড়ার পরে জিনিসটা এরকম হতো যে আমি ওই জায়গায় কোনো মানে স্টেক হোল্ডার ছিলাম না, আমার সাথে অ্যাটিটিউড এরকমই হতো যে অনেক সময় সামনাসামনি দেখা হলেও ওই মানুষগুলোর সাথে চেনে না, ভাবটা এরকমই থাকে। আর নেওয়ার ক্ষেত্রে যে দেখেন, আমি আমাকে বেশ কয়েকবার একজন সিলেক্টর আমাকে এভাবে বলেছে যে তুমি এই ফরম্যাট থেকে ওয়ান ডে থেকে তুমি আশা ছেড়ে দাও, তোমাকে আমরা নিব না। তা আমি একদিন জিজ্ঞেস করলাম, ভাই আমাকে কেন নেবেন না? তো বলে যে তোমাকে আমরা নতুন প্লেয়ার আসছে ওদেরকে সুযোগ দিব। তা বলছি ভাই আমার তো পারফরমেন্স ওদের থেকে ভালো। তো বলছে না আমরা তোমাকে নিয়ে ভাবতেছি না। এই জাস্ট এই কথাটা বলার তিন চার মাস পরে দেখি আমি আবার ওয়ান ডে টিমে ঢুকছি।
সাডেনলি, আমি নিজেও জানি না। আবার ওই মানুষটা কিছুদিন পরে আমাকে বলতেছে তুমি টেস্ট ক্রিকেট মাথা থেকে ঝেড়ে ফেলো, আমরা তোমাকে ওয়ান ডে নিয়ে ফোকাস করতেছি। হ্যাঁ, তো ওয়ান ডে নিয়ে যখন ফোকাস করে, তো that means আমি ওয়ান ডে হোয়াইট বলে ক্রিকেটে ফোকাস করবো। আমি ফোর ডে ক্রিকেটটা মানে ন্যাচারালি আমি আস্তে আস্তে আমি মাইন্ড সেট আপ করে দিচ্ছি। তো আসলে এই জিনিসগুলো যখন আমি আমি পাপন ভাইকে বলেছি যে পাপন ভাই, আমি আমাকে সিলেক্টর যদি এইভাবে কথা বলে তাহলে আমি কি করবো, আপনি আমাকে বলেন, আমাকে আপনারা একটা ওয়ে দেন যে আমি ওয়েতে আমি আমি আমার নেক্সট পাঁচ বছর বা তিন বছর প্ল্যান করতে পারি। তো বলে তোমার কে বলছে এই কথা? তা আমি বললাম যে আমাকে সিলেক্টররা বলছে। তো উনি আমাকে যেভাবে কথা বলছে তা আমার তো মনে হয়েছিল যে কেউই থাকবে না সিলেক্টর সিলেক্টর। তা আমি নিজেকে তো এইভাবে আবার প্রিপেয়ার করা শুরু করলাম যে না, হয়তো বা আবার নতুন করে দেখতে পারি, কিন্তু আলটিমেটলি কোনো লাভ হয়নি। আবার তারাই আছে, তারাই সবকিছু করছে এবং সবকিছু আবার মানে আমি তাদের মানে ফেভারের বাইরেই থাকতাম। তো আসলে দেখেন, এটা শুধু আমার ক্ষেত্রে না, এটা অনেক প্লেয়ারের ক্ষেত্রে এরকম হয়েছে যে আপনি টিমে হুট করে নিচ্ছে, আবার বাদ দিয়ে দিচ্ছে। আবার অনেক ছেলে ভালো খেলে না, ডোমেস্টিকও ভালো খেলতেছে না, পারফর্ম করতেছে না, তাকে আপনি ফেভার দিয়ে টিমে নিচ্ছেন, ভালো খেলতেছে না, আবার তার এদিকে ওদিকে টানতেছেন। তো এটা তো ভাই জাস্টিস না, এটা তো অন্যান্য প্লেয়ারের ক্ষেত্রে তো ভাই তারা তো মানে এটা ই হয়ে যায়, তারা তো তাদের সাথে অবিচার করা হয়, তাই না? আমি মনে করি যে এই সিস্টেমগুলোই আমাদের ভালো ছিল না।
আপনার কি মনে হয় যে সিলেক্টর তারা যে কথাটা আপনাকে বলেছে এটা কি সরাসরি তাদের কথা ছিল নাকি এটা অন্য কারো কথা তারা আপনাকে বলেছে? আপনার কাছে এখন কি মনে হয়?
আমি জানি না, হয়তোবা তাদের কথা থাকতে পারে বা কোচের কথা থাকতে পারে। কারণ দেখেন, আমি তো বাংলাদেশ টিমে একদিন ধরে খেলিনি, আমি টু থাউজেন্ড এইট থেকে অলমোস্ট মানে টু থাউজেন্ড নাইনটিন পর্যন্ত খেলেছি, ইন আউট ইন আউটের ভিতরে। বাট একটা সময় যখন খেলেছি টু থাউজেন্ড এইট থেকে টু থাউজেন্ড ইলেভেন পর্যন্ত আমি কিন্তু টানাভাবে খেলেছি, মানে রেগুলারলি খেলেছি এবং ভালো খেলেছি। তো যখন আপনি আমাকে আসা যাওয়ার ভিতরে রাখছেন তখন কিন্তু আমার ন্যাচারালি পারফরমেন্সটা কিন্তু আপ ডাউন করেছে। এটা সম্ভব না যে আপনি একটা ছেলেকে যখন বলবেন যে ভাই তুমি খেলো, এক দুই বছর খেলো, আমি তখন কিন্তু সে মন খুলে খেলতে পারে। আমার এখন পরিষ্কার মনে আছে টু থাউজেন্ড সিক্সটিনে যখন ইংল্যান্ড টিম খেলতে আসলো বাংলাদেশে ওয়ান ডে ক্রিকেট, তা আমি কিন্তু কোথাও ছিলাম না, তো আমাকে ওয়ার্ম আপ ম্যাচে একটা ফতুল্লাতে সুযোগ দিয়েছিল। তো আমি একটা হান্ড্রেড করেছিলাম ওদের ওয়ার্ম আপে, ওয়ার্ম আপ ম্যাচে। তা আমাকে ওই দিন চান্দিকা হাতুড়ি সিং বলেছিল যে তুমি নেক্সট তিনটা ম্যাচ খেলবা নিউজিল্যান্ডের সাথে, ইংল্যান্ডের সাথে মিরপুরে, আর পরের তিনটা তুমি নিউজিল্যান্ডে গিয়ে খেলবা। তো আমার লাইফে আমি ছয়টা ম্যাচ খেলা প্রপার মানে ফ্রিডমলি খেলেছি যে আমি বাদ পড়বো না, আমি জানতাম। ও আমাকে এই ফ্রিডমটা দিয়েছিল। আমি ফার্স্ট ম্যাচে হান্ড্রেড করেছি, আমি সেকেন্ড ম্যাচে দশ না কত করেছিলাম, থার্ড ম্যাচে ফর্টি সেভেন করেছিলাম। আমি ওই সিরিজে হাইস্ট রান গেটার। এর পরের সিরিজে নিউজিল্যান্ডে যেও কিন্তু আমি সেকেন্ড হাইস্ট রান গেটার হয়েছিলাম। তারপরের সিরিজে আমি শ্রীলঙ্কাতে গিয়ে ড্রপ, আমি ড্রপড।
এবং ইভেনচুয়ালি তার পরের সিরিজে আমি আমার টিম থেকে বাদ। তাহলে আপনি আমাকে বলেন যে আমি, আমি, আমি কোন জায়গা থেকে কোন প্ল্যান নিয়ে বা কোন মোটিভেশন নিয়ে আমি খেলবো ক্রিকেটটা। আমি তখন কোচকে জিজ্ঞেস করলাম যে তুমি আমাকে কেন বাদ দিলা? তো বলতেছে যে তোমার মানে মানুষজনের মানে তোমার উপরে ভরসা করতে পারতেছে না। তা আমি বলছি, মানুষজন করে না, না তুমি করো না, আমাকে এক্স্যাক্টলি একটু বলো তো। হ্যাঁ, তুমি যখনই আমাকে ভালো মানে সুযোগ দিয়েছো আমি ভালো খেলে খেলছি, কিন্তু আমি তাহলে রেগুলারলি কেন খেলতে পারি না? এই জিনিসটা হচ্ছে এইটাই যে ভাই আপনি যখন মানে জবাবদিহিতা থাকবে আপনার, আপনি যখন সিস্টেমে থাকবেন যে না এই ছেলেটাকে ভালো খেলতেছে, ও খেলবে, খেলতে থাকবে, তখন আলটিমেটলি জিনিসটা ভালো হবে, তাই না? কিন্তু যদি আপনি সবকিছুর ভিতরে মনে করেন মানে খুঁজতে থাকেন যে কিভাবে ও ভালো মানে কখনো খারাপ খেললে আমি কখন বাদ দিব, এই ওয়ে যদি আপনার মাথায় থাকে তাহলে কেউ ভালো খেলবে না।
আপনার কাছে কি মনে হয় যে এই ধরনের ব্যাখ্যা থাকা না থাকা এবং প্রপার একটা প্লেয়ারকে প্রপার ভিশন দেখাতে না পারা, সেটা বাংলাদেশ ক্রিকেটকে এই মুহূর্তে যতটুকু আনস্টেবল করে রেখেছে, মানে গ্রাফটা যত উপরের দিকে ওঠার দরকার ছিল এই যে উঠলো না কিংবা একই জায়গায় আছে বা তার চেয়ে একটু নিচে চলে গেছে, এটা কি একটা বড় কারণ কিনা? কারণ রিসেন্ট বিশ্বকাপগুলোতেও আমাদের পারফরমেন্স খুবই লজ্জাজনক কিছু পারফরমেন্সও কিন্তু আমাদের কাছ থেকে ছিল ওভারঅল, সো এগুলো কি একটা কারণ কিনা?
অফকোর্স আপনি যখন নিজে ইনসিকিউর ফিল করবেন যে আপনি থাকবেন কি থাকবেন না, আপনি কিন্তু আপনার বেস্ট ক্রিকেটটা খেলতে পারবেন না। এটা খুবই অসম-, মানে অসম্ভব একটা ব্যাপার। আপনি, আপনি ডোমেস্টিক অনেক ভালো খেলছেন, ন্যাশনাল টিমে ব্যাক করেছেন, আপনি যদি জানেন যে আপনি এক ম্যাচ দুই ম্যাচ খেলে বা বাদ পড়ে যাবেন বা আপনার, আপনার ওই জায়গাতে আর-, আরো রিপ্লেসমেন্ট আছে বা তাকে সুযোগ দেওয়া হবে, এটা অবশ্যই ভালো সিস্টেম, বাট এটা আপনাকে রাইট ওয়েতে দিতে হবে। আপনি একটা ছেলে হাইস্ট রান গেটার হয়ে ডোমেস্টিক ইন্টারন্যাশনালে আসতেছে, আপনি তাকে দুই ম্যাচ দেখলেন, তিন নম্বর ম্যাচে তাকে সুযোগ দিলেন, আহ, আর দিচ্ছেন না, আবার পরের জনকে দিলেন, আগের জনকে দিলেন, এটা তো কখনো সিস্টেম হতে পারে না। বা আমার কথা হচ্ছে দেখেন, আমি নাম ধরে বলতে পারি একটা ছেলের নাম যে পারভেজ হোসেন ইমন, ও উম, একটা টি টোয়েন্টি ম্যাচ খেললো উম, জিম্বাবুয়েতে। আপনি একটা টি টোয়েন্টি ম্যাচ দেখে একটা ছেলেকে কি যাচাই করলেন? আপনি কি বুঝলেন যে এই ছেলেটার ভিতরে পোটেনশিয়াল আছে কি নাই? ইমন ডোমেস্টিকে কত রান করেছে? এ তার আগে কিন্তু বঙ্গবন্ধু টি টোয়েন্টি না একটা হলো না আমাদের মিরপুরে, ওখানে কিন্তু হান্ড্রেড মারেছে টি টোয়েন্টিতে।
আর কোভিড পরবর্তী যেটা ফার্স্ট এডিশন ছিল, জি।
রাইট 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 সো আমরা তাকে একটা টি টোয়েন্টি খেলায় আমরা বাদ দিয়ে দিলাম, আমরা জানি না তারা কেন নিলাম আর কেন কেন বাদ দিলাম, এটা আমি, আমি বলতে পারবো না, যারা নিয়েছে তারাই বলতে পারবে কোন প্ল্যানিং এ নিয়েছিল। তো আমার কথা হচ্ছে যে ভাই এই ছেলেটা তাহলে কি নিজের ক্যারিয়ারটা আতঙ্কের ভিতরে রাখছে না যে আমি তাহলে আর কবে চান্স পাবো কি পাবো না। ভাই সবাই বাংলাদেশ টিমে এসে প্রথম দিন থেকে পারফর্ম করবে না, এটা সম্ভব না। এটা হয়তো বা হাতে গোনা দুই একজন প্লেয়ার, আপনি সবাই মুস্তাফিজুর রহমান হবে না যে প্রথম দিন আসলো, প্রথম সিরিজে আসলো, ম্যান অফ the series হয়ে গেল।
সো এরকম আপনি সবাইকে পাবেন না, সবাইকে কিন্তু ওই অপরচুনিটি দিতে হবে, সবাইকে ওইভাবে তৈরি করতে হবে। এখন যদি আপনি দুই চারজন প্লেয়ারকে বেশি ফেভার দিতে গিয়ে আপনি বাকি প্লেয়ারগুলোর সিস্টেমটাকে আপনি চেঞ্জ করে দিচ্ছেন, এটা তো কখনো সিস্টেম হয় না। এইভাবে বাংলাদেশ ক্রিকেটের মানে পাইপলাইন বলেন বা এভরিথিং, এটা ভালোভাবে আমি মনে হয় যে অনেক নষ্ট হয়ে গেছে, অনেক নষ্ট হয়ে গেছে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit t sports dot com.